আমাদেরকে বাদ দিয়ে কোন রাষ্ট্রযন্ত্র বিনির্মাণের প্রচেষ্টা আপনারা কখনো করবেন না।
ইসকনের সাংগঠনিক পদ পদবি সহ ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়।
বাংলাদেশের ইসকনের নেতারা বলছেন চিন্ময়কে বহিষ্কার করা হয়েছে। অন্যদিকে ভারতের ইসকন নেতারা চিন্ময়কে গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়ে ভারত সরকারকে বাংলাদেশের সাথে আলোচনার অনুরোধ জানিয়েছে। আবার ভারতে পালিয়ে থেকেও চিন্ময়ের মুক্তির দাবি করছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, চিন্ময় দাসের পেছনের শক্তি আসলে কারা?
চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদ পদবি সহ ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয় এবং উল্লেখ করা হয় যে তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়।
গত মঙ্গলবার চিন্ময়ের জামিন মঞ্জুর হওয়ার পরই সংখ্যালঘু কার্ড নিয়ে ষড়যন্ত্র শুরু করে দেশ বিদেশি কিছু মহল। মূলত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে দিল্লিতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর আওয়ামী লীগ নানাভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর চেষ্টা করে যাচ্ছে, তবে প্রতিবারই ব্যর্থ হয়েছে এই ষড়যন্ত্র। অভিযোগ আছে, শেখ হাসিনা ভারত পালানোর পর একের পর এক ষড়যন্ত্রের কার্ড ছুড়ে অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলার চেষ্টা করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সম্প্রতি সেই ধারাবাহিকতায় দেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য ইসকনকে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করা হয়েছে। এর আগে অন্তর্বর্তী সরকারের শপথের পরপরই দেশের বিভিন্ন অঞ্চলে হামলা, অগ্নিসংযোগ ও হত্যার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। আবার মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চিন্ময় দাসের মুক্তি চেয়েছেন বলে বিবৃতি প্রকাশ করা হয় আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে। শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ চিন্ময়কে দিয়ে দেশে অরাজকতা সৃষ্টির ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করছেন রাজনীতিবিদরা। ইসকন থেকে বহিষ্কৃত চিন্ময় কৃষ্ণ দাসের জন্য বাংলাদেশকে হুমকি দিয়েছেন ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এমনকি বাংলাদেশ ভারত সীমান্ত অবরোধের পাশাপাশি কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনারের সামনে বিক্ষোভ করা হবে বলেও ঘোষণা দেন এই বিজেপি নেতা। তার এই বক্তব্যের কারণে খোদ ভারতেও বেশ সমালোচিত হয়েছেন তিনি।
বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে। ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না।
বিশ্লেষকরা বলছেন, পর্দার আড়ালে থেকে আওয়ামী লীগ এবং ভারতে আওয়ামী লীগ মদতপুষ্টরা কলকাঠি নাড়ছে, তা এখন জাতির কাছে স্পষ্ট। অন্যদিকে চিন্ময়ের বিরুদ্ধে চট্টগ্রামে জমি দখল, রাষ্ট্রদ্রোহিতা, শিশু নিপীড়ন সহ আরো নানা অপকর্মের অভিযোগ রয়েছে। আছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা, জাতীয় পতাকার অবমাননার মতো গুরুতর অভিযোগ।